বিসমিল্লাহির রহমানির রহিম। আজ নয়ই মে দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। সুপ্রিয় দর্শক, আজকে অবস্থান করছিলাম নারকেল বাড়িয়া গরুর হাটে। দর্শক, দেখাবো বেশ সুন্দর সুন্দর কিছু গরু কত করে বিক্রি হচ্ছে আজকে নারকেলবাড়িয়া হাটে, তা তুলে ধরবো আপনাদের সাথে ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, আমার সামনে আছে এক জোড়া গরু, বেশ সুন্দর, দেখে শুনে মনে হয় জার্সি গরু। এই এক জোড়া গরু কত দাম চাই তা আমরা একটু কথা বলবো গরুর মালিকের সাথে। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া?
তুলেন না ভাই, আমরা মেলা দূরে দূরে আমাকে যাওয়া লাগে, তুলেন গরু তোলেন, আমাকে দিয়েন না, আমার মেলা দূরে দূরে যেতে হয়, আমাকে সমস্যা আছে, আমাকে ট্রাকের ব্যবসা, ঠিক আছে, আমার ট্রাকের ব্যবসা, ওই রংপুর দিনাজপুর, আমরা এই বরিশালে এই সেই
সমস্যা? হ্যাঁ তাই কি? হ্যাঁ হ্যাঁ, সব যাই যান। তা যাক, দুটো গরু কত চাচ্ছেন ভাইয়া? কত চাচ্ছেন দুটো গরু আজকের বাজারে?
দুটো গরু তো ছাড়ছি একশো আশি।
এক লক্ষ আশি হাজার টাকা। ভাই এটা কোন জাতের গরু?
এটা হচ্ছে ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া কোথা।
ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া কুরাস জাতের গরু। ভাই একশো আশি ভেঙে কত দাম হয়েছে আজকের হাটে?
গরু দুটোর দাম ভাই দেড়শো পাইছি, দেড়শো পাইছি।
হ্যাঁ, দেড়শো মতন হচ্ছে। আপনার বাসা কোথায় ভাইয়া?
আমার বাসা হচ্ছে মামুনশিয়া,
মামুশিয়া। যাক ভাই, ভালো হচ্ছে তো বাসা?
ডাকমালা, ডাকমালার পাশে।
আমার ভালো ব্যবসা ভালো হচ্ছে তো? হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আমরা কথা বললাম গরুর মালিকের সাথে, উনি ব্যবসা করে। দর্শক, আমরা আরো কিছু গরু দেখবো, সুন্দর সুন্দর কিছু গরু দেখবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কি গরু ভাই?
এটা ফ্রি জানি
ফ্রিজিয়ান গরু। ভাই আজকের বাজারে কত চাচ্ছেন ফ্রিজিয়ানটা?
সাতশো নব্বই।
নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। ভাই গরু তো খুব সুন্দর গরু, এটা পালার জন্য না বেচার জন্য? এই খাওয়ার জন্য
এটা পালা গরু, বিক্রি করতে নিয়েছে।
পালা গরু না ভাই? আজকের বাজারে নব্বই ভেঙে কত দাম হয়েছে ভাই?
আশি ভেঙে দুই হাজার কম, তিন হাজার কম দাম আছে, ছিয়াত্তর
সাতাত্তর অষ্টাত্তর দাম হচ্ছে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, নারকেল বেড়ে হাটে আমরা দেখলাম সুন্দর একটা জার্সি দোয়াশলা গরু। গরুটা বেশ সুন্দর, পাটা লম্বা আছে, বেশ একটা ভালো জাতের গরু দেখলাম। সুপ্রিয় দর্শক, আমরা আরো গরু দেখবো বেশ সুন্দর সুন্দর। একটা লাল গরু আছে বেশ সুন্দর, এটা একটা দেশাল গরুই মনে হয়। কথা বলবো গরুর মালিকের সাথে। আজকের বাজারে নারকেল বেড়ে হাটে কয় টাকা এই গরুটার দাম চাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন বাছুরটা?
পঁচাত্তর চাচ্ছে,
পঁচাত্তর। এটা কি দেশি গরু?
আর দেশেরই মতন
দেশি মতন। দর্শক, এই গরুটা আজকে শুক্রবার হাটে নারকেল বেড়ে হাটে পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। ভাই পঁচাত্তর ভেঙে কত হয়েছে আজকে হাটে?
এই পঁয়ষট্টি বাষট্টি তেষট্টি এরকম।
পঁচাত্তর ভেঙে বাষট্টি তেষট্টি দাম হচ্ছে। আমরা জানলাম। দর্শক, আমরা একটু ঘুরে ফিরে দেখব সেই নারকেল বেড়ের গরু হাট।
মজুবার।
একটা গ্রাম অঞ্চলের হাট। এখানে ঝিনাইদহ শহর থেকে বেশ অনেক দূরে বাজার বসে। আর আমি এসেছি এই বাজারে গরুর ভিডিও নেওয়ার জন্য, আপনাদের দেখানোর জন্য। দর্শক, আমার সামনে আছে একটা সুন্দর একটা গরু। এই গরুটা আজকে বাজার মূল্য কত চাই তা আমরা কথা বলবো গরু মালিক সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া?
দাম আছে ভাই সাতানব্বই,
সাতানব্বই না ভাই? এটা সাতানব্বই হাজার টাকা দাম চা হচ্ছে। এটা পালার জন্য নিতে পারে নারকেল বাড়ি হাটতে। ভাই সাতানব্বই ভেঙে কত হয়েছে আজকে বাজারে লাস্ট দাম?
ওই আশি বিরাশি।
আশি বিরাশি হাজার টাকা দাম হয়েছে, আটটু হলে ছেড়ে দেবে। চলুন দর্শক, আমরা আরও কিছু বেশ নারকেল বাড়ির হাটে আরও কিছু গরু আমরা ঘুরে ঘুরে দেখি। এটা একটা কালো গরু, এটা বেশ শিং, সুন্দর শিং আছে। আজকের বাজারে কয় টাকা মূল্য চাই আমরা একটু কথা বলবো ছোট ভাইয়ের সাথে। ভাইয়া,
আমি রুলের দিকতে টাকা এনে দাঁড়িয়ে রয়েছে দুই লাখ দেওয়ার জন্য, আর তুমি এসে এই লোকের দিকতে কম দাওনি, পাঁচশো টাকা ধন কম দিয়ে করছো, কম দাওনি।
ছোট ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভাই আসি ভালো, ভালো আছি।
কত চাচ্ছেন আপনার গরুটা?
এটা চাচ্ছিলাম ভাই লোকে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছিল। ভাইয়া পাখি কত টাকা দাম দিয়েছে? লাস্ট
বাড়িতে আপনার টাকা দাম দিয়েছে সাত হাজার টাকা তামাতে।
সাত হাজার। হ্যাঁ, সাত হাজার সাতান্ন। হ্যাঁ, সাতান্ন হাজার দাম দিয়েছে। এটা বেশ সুন্দর একটা গরু, যারা ঈদ সামনে নেবে তারা জিতবে, যেহেতু অল্প টাকায় তারা কুরবানি দেবে, তাদের জন্য খুবই প্রযোজ্য সুন্দর একটা গরু। আমি আরও কিছু গরু দেখবো কুরবানি দেওয়ার জন্য, যে ছোট সাইজ ছোট সাইজ গরু আছে, বেশ সুন্দর করে দেখাবো। দর্শক, আমরা একটু ঘুরে ফিরে দেখবো, বেশ গরু হাট ঘুরে ফিরে দেখবো। আমার মামা মামা আছে। মামা কয়টা নিয়ে আছে মা?
নিয়ে এলাম দুটো।
দুটো নিয়ে এলে। আর এটা আছে মা?
হুম,
আজকে হাটে কত চাচ্ছেন এটা?
এটা একশো কুড়ি চাচ্ছে,
এক লক্ষ কুড়ি চাচ্ছে। আহ একশো কুড়ি ভেঙে কত দাম হয়েছে?
এই একশো একশো দুই হাজার কম।
একশো একশো। পাটা বেশ সুন্দর লম্বা আছে, এটা পালার জন্য নিতে পারে, অলরেডি পালার জন্য গরু। সুপ্রিয় দর্শক, কে কোথা থেকে Jhenaidah HDM চ্যানেল দেখছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন।